কম বেশি অনেক ধরনের ভর্তাই সবার খাওয়া হয়েছে, কিন্তু এই ভর্তাটি খাওয়া হয়েছে কিনা জানি না, তাও আপনাদের সাথে আজকে শেয়ার করলাম, খুবই মজা। মাত্র 4 থেকে 5 পিস গরুর মাংস দিয়ে এই রেসিপিটি করতে পারবেন। প্রথমেই গরু মাংসগুলো কিমা আকারে কেটে নিতে হবে, কারণ এই গরু মাংস দিয়ে ভর্তার রেসিপিটি করা হবে। কিমা আকারে মাংসগুলো কেটে নিলে সিদ্ধ হতে একটু সময় কম লাগবে, ইজিলি সিদ্ধ হয়ে যাবে। মাংসগুলো কাটা হয়ে গিয়েছে, এখন সব ধরনের উপকরণগুলো দিয়ে দিব। দিয়ে দিব রসুন, কাঁচামরিচ, শুকনা মরিচ, আদা এবং পরিমাণ মতো পেঁয়াজ ও 1 চামচ হলুদের গুঁড়া, 1 চামচ মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। সামান্য সরিষার তেল দিয়ে সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে এখন আমি সিদ্ধর জন্য দিয়ে দিব। প্রথমে পানি দেওয়ার প্রয়োজন নেই, মাংসতে যে পানি থাকবে ওইটা দিয়ে হাফ সিদ্ধ হয়ে যাবে। এরপরে 1 কাপ পানি দিয়ে বাকি মাংসটা সিদ্ধ করে নিতে হবে। যেহেতু গরু মাংসের ভর্তার রেসিপি করতেছি ওই কারণে একটু সময় লাগতেছে, কারণ গরুর মাংসটা সিদ্ধ হতে একটু সময় লাগে, সেটা আমরা সবাই ভালোই জানি। যখন পানিগুলো টেনে আসবে একদম লাল লাল করে ফ্রাই করে নিতে হবে। পানিগুলো সবগুলো শুকিয়ে আসলে এরপরে হালকা ঠান্ডা করে বেটে নিতে হবে। আমি এখানে শিলপাটা ব্যবহার করেছি, যাদের বাসায় শিলপাটা থাকবে না তারা চাইলে ব্লেন্ডার করেও নিতে পারেন, অথবা হাতে যে ব্লেন্ডার থাকে ওইটা দিয়েও করতে পারেন। বাটা হয়ে গিয়েছে, লাস্টে আমি এর সাথে ধনিয়া পাতা অ্যাড করেছি। ধনিয়া পাতা দেওয়ার কারণে এর স্বাদ আরও দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। আপনারা চাইলে বাসায় এভাবে তৈরি করে নিতে পারেন এই গরুর মাংসের রেসিপি। যখনই আপনাদের গরুর মাংস খেতে ইচ্ছা করবে বা হাতের কাছে থাকবে না, তখনই 4 থেকে 5 টুকরা গরুর মাংস থাকলে ইজিলি সবাইকে নিয়ে এই রেসিপিটি করে আপনারা খেতে পারেন। ইউটিউব ও টিকটকে এই রেসিপিটি খুবই ভাইরাল। যদি আমি বাসায় এই রেসিপিটি না করতাম তাহলে বুঝতাম না যে এত মজার এই রেসিপি।